আসসালামু আলাইকুম। তো দেখেন তো স্ক্রিনে এদেরকে চিনতে পারেন কিনা। তো এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে আহাদের প্রথম বউ, প্রথম সন্তান, প্রথম সংসার। আহারে বেচারি। আর এই যে এটা হচ্ছে আহাদের দ্বিতীয় সংসার, দ্বিতীয় সন্তান, দ্বিতীয় বউ, বেচারি। আর এই যে হচ্ছে আহাদের তৃতীয় বউ, তৃতীয় সন্তান, বেচারি। আহারে, তিন তিন ঘরের তিনটা সন্তান, সন্তানগুলার কথা আর কি বলবো, এরা যে কি করবে বড় হয়ে, এদের ভবিষ্যৎ যে কি হবে আল্লাহ পাকই জানে। আর এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আহাদের প্রথম বউ এবং দ্বিতীয় বউ। প্রথম বউ তো ভালোই ছিল, এই যে দ্বিতীয় বউটা দেখতেছেন, এই দ্বিতীয় বউটা আইসা আহাদের প্রথম সংসারটা দিল ভাঙা। আর এই দ্বিতীয় বউ আইসা সে আবার কি করলো, ভালো হওয়ার জন্য, সবার কাছে ভালো থাকার জন্য আরেকটা বিয়ে করে তৃতীয় বউ নিয়ে আসলো। তিন ঘরের তিনটা সন্তান হলো, এই সন্তানদের ভবিষ্যৎ কি হবে কেউ কি বলতে পারবে? পারবে না। আরে বেচারিরা, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, মাঝখান থেকে প্রথমও শেষ, তৃতীয় শেষ, রইল কে? দ্বিতীয়। দ্বিতীয় জন আইসা এখন রাজত্ব করব। হ্যাঁ, রাজত্ব ঘরের আলি, রাজত্ব আলি। বিয়া বইছিলি, সংসার করছিলি, ছেলে জন্ম দিছিলি, সংসার করতে পারলি না, ছেলেটারে ফালা রাইখা আইসা আরেকজনের সংসারে ঢুইকা পড়ছস। আরে তুই আরেকজনের সংসারে ঢুইকা পড়ছস, তরে দেখা কি আরেকজনে সেই সংসার করব? কেউ কি সতীনের সঙ্গে সংসার করতে চায়? তুই তো এক্কেবারে ভালো ব্যবহার করছস, আহারে কত ফিরিত দেখাইছস যে এক্কেবারে আহাদের প্রথম বউর লগে এক্কেবারে বইনের মতো মিলামিশা থাকবি, মিলামিশা করবি। আরে সবাইকে এক, আর সবাই এক পাল্লায় মাপিস না, সবাই সতীনের সংসার করতে পারে না। কিছু কিছু মেয়েরা পারে, আবার কেউ কেউ পারে না। পোলাটার লেগে একটু মায়া হয় না, ফালা রাইখা আইসস। কি সুন্দর ছিল আহাদের সংসারটা, হাসি খুশি ফুটফুটে, কি সুন্দর একটা মাইয়া, 3 বছরের মাইয়া, 2.5 বছরের, 3 বছরের মাইয়া, তাগো সংসারটা ভাইঙ্গা উনি এখন ভালো মানুষ সাজছে সবার কাছে, সোশ্যাল মিডিয়া উনি এখন ভালো মানুষ হইয়া থাকে। আর তুই যখন এতই ভালো মানুষ, তুই কেন আরেকজনের ঘরে ঢুইকা পড়ছত? আর সতীনের ঘরে, সতীনের ঘরে সতীন আইসা বেশি ফটং ফটং করে, সে আবার ফটং ফটং কইরা আর একখানা বিয়া করাইছে। কি তেল, মানুষ একখানা বিয়া করতে পারে না, তিনখানা বিয়া করাই হালাইলো জামাইরে। কেমন তার? আর এই বেচারি, এই বেচারি তো বুঝে নাই। ওই দ্বিতীয় বউয়ের পায়াতা ফাঁদে পা দিছিল, তার টুপ হিসেবে নিচে, তার কার্যসিদ্ধি করার লেগে নিচে, যখন কার্যসিদ্ধি শেষ হয়ে গেছে, তখন তারে ছিটকাইয়া ফালাইয়া দিছে রাস্তায়, যে যা, তুই যা খুশি তাই কইরা খা। বেচারি এখন ফেসবুকে এখন প্রমোশন করে টমোশন করে কত কিভাবে কষ্ট করে পোলাটারে নিয়ে থাকতাছে, সংসারটা চালাইতাছে একা একা বাপ ছাড়া সন্তানরে। আহারে, বেচারিগুলোর লেগে খুবই কষ্ট হয়।